ছাত্রদের ডাকতেন, ডেকে বলতেন, দেশের হয়ে লড়াই করবি, দেশটাকে স্বাধীন করার জন্য লড়াই করবি। ছাত্ররা বুঝতো না কি লড়াই করব। তিনি পাঠিয়ে দিতেন গণেশ ঘোষ, অনন্ত সিংহকে, তার দুই বৃহত্তম চেলাকে, যে নতুন নতুন ছাত্রদের নিয়ে এসো, তাদের আমি বোঝাই। কয়েকজন ছাত্র উৎসাহিত হয়ে এসছে। মাস্টারদা বলছেন, কেন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবি? ইংরেজরা আমাদের কত রাস্তা তৈরি করে দিয়েছে, ইংরেজরা কত নগর তৈরি করেছে, কত বন্দর তৈরি করেছে, সেই ইংরেজদের বিরুদ্ধে কেন লড়তে যাবি? মাস্টারমশাই ছাত্রকে কিভাবে প্রশ্ন করছে দেখুন। সেই ছাত্র বলছে, সত্যি তো, যা বাড়ি থেকে পড়াশোনা করে জেনে আয় যে কেন তুই ইংরেজের বিরুদ্ধে লড়তে যাবি, তুই জানিস না ইংরেজের বিরুদ্ধে লড়তে গেলে পরে তোর প্রাণ সংশয় হতে পারে, তোর মা বাবার ওপর অত্যাচার হতে পারে, তুই কেন লড়াই করবি? দুদিন পরে ছাত্র এসে বলল, মাস্টারদা আমরা লড়বো। কেন? না, আমাদের কোনো আত্মমর্যাদা নেই, ওরা আমাদের নেটিভ বলে ঘৃণা করে। ইংরেজ শাসক আমাদের দেখলে পরে মনে করে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আমাদের ঘৃণা করে, তার বিরুদ্ধে আমরা লড়াই করব। 19 বছরের ছেলে ভগৎ সিং, তিনি বোমা ছুড়লেন সংসদে। সবাই তাকে বললেন, তুমি বোমা ছুড়লে কেন? তুমি হিংস্র, তুমি মানুষকে খুন করতে চাও। 19 বছরের ছেলে হাসতে হাসতে বললে, আমি তো বোমা ছুড়ে একজন মানুষকেও খুন করিনি, একটা মানুষ আহত হয়নি, তাহলে বোমা ছুড়লে কেন? যে আমার ওই বোমার শব্দে ভারতবর্ষের মানুষের জাগ্রত চেতনা জাগ্রত হোক, তারা ঘুমিয়ে আছেন তাদের চেতনায়, সেই চেতনাকে আঘাত করার জন্য আমি বোমা ছুড়েছি। আমি বোমা ছুড়েছি যে ইংরেজ সাম্রাজ্যবাদ।